শম্ভুদার কবিতা রিঅ্যাপ্রোপ্রিয়েট করা খুব মুশকিল, অনেকে পারে না। যারা পারে না তাদের মধ্যে সবচেয়ে অগ্রবর্তী হচ্ছে আমি, মাইসেলফ। কালকে শর্মিষ্ঠাকে পড়ে বোঝাচ্ছিলাম যে দেখ, ও শম্ভু রক্ষিতের কবিতা বোঝে না, ওর ব্যাপারে একটা নেগেটিভ অ্যাটিটিউড আছে, সেই জন্য আবার পড়ে শোনালাম খুবই আরবিট্রারিভাবে। তার আগে রবীন্দ্রনাথের কবিতাও শুনিয়েছি, ইত্যাদি ইত্যাদি। রিফু, মেকি কবিতা কারা স্ক্রিনিং রুমের আনার জন্য পৃথিবীর নিয়ম কানুন বদলে দিতে পারে? বুর্জোয়া, পারলৌকিক বৈষয়িক, কোনো অ্যান্টিবডি, আওয়ারা মসিহা? কারা মেকি কবিতা পড়তে পড়তে প্লাস্টিকের খেলনা, পাথরের জিনিসপত্র, নকশা কাটা মাদুর, সিগারেট, দেশলাই ও খবরের কাগজের কাটিং হয়ে গিয়েছে? বার্মা ক্যাস্ট্রল এবং অন্যান্য কোম্পানির ডিরেক্টর, ন্যাশনাল ইন্স্যুরেন্সের জয়েন্ট পার্লামেন্টারি সেক্রেটারি, কনজারভেটিভ দলের মান্যগণ্য মতব্বর, যাদের প্রতীক ডিফিটেড কিং, কারা মেকি কবিতা চেপে উড়ে আসে অযাচিত মুতল্লির উৎসাহ নিয়ে? সাইকিয়াট্রিক রিসার্চ ল্যাবরেটরির বিজ্ঞানী, মেঘের চাদরের মধ্যে ভ্রমণ করা শিক্ষামন্ত্রী, যারা সিজোফ্রেনিয়ায় ভোগে, জন্মের শুরু থেকেই যারা আড্ডাবাজ রাজকুমারদের নিয়ে যাত্রারম্ভ করেছে, মেকি কবিতা তৈরি করার রহস্যই বা কি? এইটা হচ্ছে শম্ভু রক্ষিত, রক্ষিত মহাশয়। চিত্রকর চিত্রকর মুহূর্তগুলির প্রতিমূর্তির মতো একটি ঘোড়ার পিঠের উপর বসলেন, গা ঘেঁষে বয়ে চলা স্রোতের দিকে তাকালেন এবং বিকেলবেলা অর্গ্যানের মতো চিৎকার করলেন আমাদের নাদুস নুতুস নুড়িগুলোর মাঠে। এই যে আমাদের নাদুস নুদুস নুড়িগুলোর মাঠে, এইটা আমি শর্মিষ্ঠাকে বলছিলাম যে একটা মাঠ, ওই আমাদের যেমন ইয়ে লিখেছে, যে বইটার খুব প্রশংসা করেছিলেন কমলবাবু, সন্দীপনকে বঞ্চিত করে উদয়ন ঘোষের অবনী বনাম শান্ত, অবনী বাড়ি নেই একটা গল্প আছে, সেটা সুনীল একটা সম্পাদিত করেছিল আজকের গল্প, তাতে স্পেস পেয়েছে, কারণ সুনীলের যারা পেটোয়া লোক ছিল তার মধ্যে উদয়ন ঘোষ একজন আর কি, হ্যাঁ। আর যারা পেটোয়া নয় তারা বাদ পড়েছে, যেমন সুবিমল মিশ্র বাদ পড়েছে, বিশেষত বাসুদেব দাশগুপ্ত বাদ পড়েছে, খুব আনফর্চুনেট, সুভাষ ঘোষ বাদ পড়েছে। ওটা ঠিক অনভিপ্রেত। সংকলন যখন করবে সেখানে সুনীল ভূমিকাও লিখেছেন যে কোনো সংকলন সম্পূর্ণ হয় না বাই ডিফল্ট বা বাই ডেফিনিশন, সেটা ঠিক আছে, কিন্তু আমরা শত্রুদের লেখা নিয়েও সংকলিত করতে পারি, বা যাদের সঙ্গে সত্যিকারের সদ্ভাব নেই, সেটা সবসময় যে হয় সম্ভব হয় তা না। অনেক সময় টেকনিক্যাল সমস্যা হয়, তাকে অ্যাপ্রোচ করলে সে হয়তো নিমরাজি হয়। আমি বাসুর একটা লেখা পুনর্মুদ্রণ করতে চেয়েছিলাম, বাসু আমাকে খুব ভালোবাসতো, কিন্তু ওর হচ্ছে ওর মাথাটা বিগড়ে গেছিলো, ও এত বামপন্থীকরণ করে ফেলেছিল নিজেকে যে দেবতাদের কয়েক মিনিটটাকে ও নিজের সঠিক আত্মপরিচয় মনে করতো না, এটা একটা কারণ। তারপর আমার কাগজ দেখতে চেয়েছিল, সে দেখানো হয়নি। এই এত রকম ভেরিফিকেশনাল সমস্যা, যদিও মানুষটা খুব বড় মাপের। চিত্রকর মুহূর্তগুলির প্রতিমূর্তির মতো একটি ঘোড়ার পিঠের ওপর বসলেন, গা ঘেঁষে বয়ে চলা স্রোতের দিকে তাকালেন এবং বিকেলবেলা অর্গ্যানের মতো চিৎকার করলেন আমাদের নাদুস নুদুস নুড়িগুলোদের মাঠে। এই নাদুস নুদুস নুড়িগুলোদের মাঠে, এগুলো আসলে আমরা একটা কবিতা পড়ে তার মধ্যে যে ব্যঞ্জনা বা ওই রূপকল্প আমরা ডিসলোকেট করি, সেটা নিজের মতো করে বুঝতে পারি, কারণ আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা আছে, তার নিজস্ব আর্কাইভ আছে, সেইটার ভিত্তিতে তাকে ব্যাপারটা বিচার করতে হয়। ওই যে অবনী বাড়ি নেই গল্পটায়, ওটা খুব মজার যে বাড়ির সামনে একটা এক ছটাক জমি আছে, সেটাও খুব খাপছাড়া, সেটাকে অবনী মাঠ বলতে চায়, এবং ও ইচ্ছে পেছনে মানে পেছনে দুটো হাত যুক্ত করে ও পায়চারি করবে, মানে পায়চারি করার যে একটা সিনেমাটিক ডিমেনশন সেটার মধ্যে সে থাকবে আর কি। হ্যাঁ, ফলত হচ্ছে যখন সে ওইটা ভাবেছে, দেখেছে যে ওটা মাঠ, ওই মাঠটা ঠিক যে চল পায়চারি পদচারণা করার যে বীরত্ব সূচক ব্যাপার, গাম্ভীর্য সূচক, সেই ব্যাপারটা নেই। এবার ওই রকম মাঠ আমরা অনেক সময় হয় অ্যাবান্ডান্স, ওই নুড়ি পাথরগুলো রয়েছে, যেমন আমাদের অনন্য রায় লিখেছিল তুলতুলে বিস্মৃতি, ওই যে নাদুস নুদুস নুড়িগুলোদের মাঠে, ওইখানে ঠিক তোমার অ্যাক্সেস নেই, যাওয়া যাবে না। ওই নুড়িগুলো এত সফট, এত সুন্দর, অনেকটা ওই যে ইফ তাগির ছবির মতো আর কি, যে এক ধরনের ইররিডিউসেবল সুররিয়ালিজমের মধ্যে চলে যাচ্ছে, অবয়বগুলো লুপ্ত হতে হতে ওই নাদুস নুদুস নুড়ি হয়ে গেছে। হ্যাঁ, এবং যখন মৃগচর্মের তৈরি পোশাক পরলেন ওই চিত্রকর, তখন সমতল ভূমির মাঝখানে ঝুঁকে পড়ে আছে সুঠাম তৃণভূমি, সৌন্দর্যের বাসিন্দারা গুলি চালাচ্ছে, অলসভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে অনেক বুড়ো মহিষ, অলসভাবে ঘুরে বেড়াচ্ছে অনেক বুড়ো মহিষ। এই দৃশ্যকল্পগুলো ভীষণ বাস্তব, ভীষণ পরাবাস্তব। হ্যাঁ, উড়ুক্কু মহিষ সব আর কি। হ্যাঁ, এবার এবং ওই আমাদের ইয়ের মতো যে মহিষকুড়ার উপকথার যে শুরুর যে ভয়ঙ্কর যে দৃশ্যটা, এবং দিনের হলকায় যাদের চামড়ার রং তৃষ্ণার্ত উদ্বিগ্ন হতো, তাদের হাতে অন্তহীন উচ্ছ্বাস হয়ে উঠছে ঈগলের পালক, বিনাধ্বনি গৃহীত হচ্ছে, ছুটিয়ে নিয়ে যাচ্ছে দেশান্তর যাত্রীরা, কিছু হাওয়া জেগে উঠছে। আসলে এইটা আমি তো কাকে যেন বলেছিলাম, সে আমায় কিনে দিয়েছিল এই শম্ভু রক্ষিতের কবিতা সমগ্র। আমি সব ফেসবুকের বন্ধুদের মানে আবদার করি, তারা সব কিনে টিনে দেয় আর কি। এই এই বইটি রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে আমার সময় লাগবে। একটা সময় আমি তো প্রিয় ধ্বনির জন্য কান্না কিনেছিলাম শম্ভুদার টেবিল থেকে। ওই বইটা তো খুবই লেজেন্ডারি বই এবং ওটা সম্ভবত তার আগে আমার ছিল কিনা মনে করতে পারছি না। অনেক বই আমাদের নাম শুনি পাই না, তাতে একটা ভীষণ একটা ল্যাক তৈরি হয়, সেটা দিয়ে ওই অসম্পূর্ণতা দিয়েই আমাদের ব্যক্তিস্বরূপটাকে ব্যক্তিস্বরূপটা অনেক বেশি ডেভেলপড হয়ে যায়। তখন ওই গ্যাপটাকে পূরণ করা অপূরণীয় গ্যাপ যেটা, হ্যাঁ, যদিও যে কোনো সময় তুমি নিজেকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে পারবে। তা বইটা পড়ে আমার প্রিয় ধ্বনির জন্য কান্না পড়ে আমার ভাল লাগেনি, আমি জয়দীপকে বেছে দিয়েছিলাম। কারণ হচ্ছে বাজে বইয়ের প্রতি আমাদের একটা তীক্ষ্ণ মানে ইয়ে থাকে, অবিশ্বাস বা ইয়ে থাকে যে ওই বইটা একেবারেই আমার কাছে মানে কার্যকর নয়। পরে যেটা দেখলাম, এমনকি সেলিমের কবিতা বা রিসেন্টলি আমি যে দুজনের কবিতা নিয়ে একটু মাতোয়ারা হয়েছি বা রচনা নিয়ে, সেলিম মল্লিক আর শুভ্রা মুখার্জি, ওদের কবিতার মধ্যে আমি দেখেছি যে কোথাও একটা ইয়ের স্বরধ্বনি, যার জন্য আমি শর্মিষ্ঠাকে বললাম যে তুই শম্ভুদার লেখা পড়বি, কারণ হচ্ছে শম্ভুদা আমার খুব ভালো বন্ধু ছিলেন, খুবই অন্য ধরনের মানুষ এবং আমার আমাদের দুজনের যেটাকে বলে অসম্ভব একটা র্যাডিক্যাল র্যাপও হয়েছিল, সেটা যে কোনো লোকের সঙ্গে শম্ভুদার হয় না, শম্ভুদা সেই তাকে অ্যাক্সেস দেয় না। মানে আমি ওর কাছে দেবদূত ছিলাম, কারণ হচ্ছে কোনো কারণে শম্ভুদার আমাকে পছন্দ হয়েছিল আর কি। হ্যাঁ, এরকম হয় যে কিছু লোকের তোমাকে মানে আননেসেসারি কারণেই হচ্ছে পছন্দ হয় না, আর কিছু লোককে অসম্ভব ভালো লাগে। এবার শম্ভুদার সঙ্গে আমার খুব র্যাপোটা অসম্ভব ভালো হয়েছিল। এবার কি বলে, আমি শর্মিষ্ঠাকে বললাম যে তোর ওর কবিতা ভাল লাগে না সেটা ঠিক আছে, কিন্তু এই শুভ্রা মুখার্জি বা সেলিম মল্লিকের কবিতা পড়লে কখনো বিনয় মজুমদার, কখনো শম্ভু রক্ষিতের একটা খুবই অন্তঃস্বর কোথাও ধ্বনিত হয় যে ডিসঅর্ডার বা যে ম্যাডনেস। হ্যাঁ, শম্ভুদা একটা অন্য ম্যাডনেস আনতে পেরেছিলেন। যেমন অনন্য রায় মারাত্মক ভালো কবি, কিন্তু অনন্য রায়ের সমস্যা হচ্ছে অনন্য রায় ভীষণ ট্রান্সপারেন্ট, ভীষণ লজিক্যালি পারফেক্ট আর কি। মানে অনন্য রায় ইররেশনাল কিছু লেখেনি, যদিও ও অনেক জটিল রূপকল্প তৈরি করেছে যেগুলোর সত্যিকারে কোনো মানে করা যায় না, সেটা পেন্টিংয়ের সূত্র ধরে ও করেছে বা এক ধরনের মিউজিক্যাল কম্পোনেন্ট দিয়ে একটা যেটাকে বলে কসমিক জগৎ, মানে গ্রহগণ গ্রহগহনার দ্যুতি তৈরি করেছে, হ্যাঁ, যে একটা বিরাট কসমোলজিক্যাল সেলফ, হ্যাঁ, তার যে যে আড়ম্বর ষড়ৈশ্বর্য সেটা অনন্য যেভাবে বাংলা কবিতা এনেছে, ওটা বিরাট ভীষণ না থাকলে হয় না। শম্ভুদা তার ঠিক অল্টারনেটিভ, শম্ভুদা অন্য একটা ডিসঅর্ডার, যে শম্ভুদার লজিকটা কোত্থেকে পাচ্ছে জানা যাচ্ছে না এবং ওর আর্কাইভটাই বা কী সেটা বোঝা যাচ্ছে না। যে এই কবিতাটা পুরোটা আর পড়ছি না, এটা ভবিষ্যতে পড়বো, এটা তোমরা নিজেরা পড়ো। শম্ভুদাকে আমি সেটা বললাম যে শর্মিষ্ঠাকে, যে তুই কবিতা লিখছিস তো তোকে যেটা করতে হবে, যার কবিতা পছন্দ নয় বা তার কবিতা তোকে কিভাবে ইনফ্লুয়েন্স করে তুই ধারণা করতে পারবি না। ফলত হচ্ছে এই শুভ্রা মুখার্জি আর ইয়ে সেলিম মল্লিক, আমি জানি না ওরা কতটা শম্ভুদার সঙ্গে রিঅ্যাপ্রোপ্রিয়েট করেছে বা ওর ওর কত পাঠক, সরাসরি পাঠক হতে হবে বা ক্রেজি ভক্ত হতে হবে তারও কোনো মানে নেই। কোনো না কোনো ফর্মে সে তোমাকে ইয়ে করে যাবে, নিষিক্ত করে যাবে, বা ওই যে কবিরা সংক্রমকের মতো সাড়া দেয়, সে খুব ইয়ে মানে হাইপার সেন্সিটিভ হয়, সে একটা সূত্র থেকে সংক্রমিত হয়ে যায়, সে নিজেও জানে না। অনেক সময় ওই কালকেই আমাকে রাহুল বলছিল যে ওর পিসি, ও বলে ভূতে ধরেছে, ভূত হয়, হ্যাঁ ভূত তো হয়, মানে ভূত মানে ওই ইয়ে মেটাফিজিক্যাল আর সাইকো অ্যানালিটিক্যাল টার্মে আমি ভূতকে মানি। এবার কিন্তু ভূত মানে ওই একটা মেডিকেল কলেজে একটা ওঝাদের ডিপার্টমেন্ট থাকবে, এটা তো আশা করা যায় না, খুবই আনসাইন্টিফিক। কিন্তু ওইটাই আমি ওকে বলছিলাম, বলে না আমার পিসির এরকম ভূতে ধরেছিল, সে তো ইংরেজি জানতো না, নিরক্ষর ছিল, সে অনর্গল ইংরেজি বলতো। তাহলে কোথাও না কোথাও সে শুনেছে, কোথাও না কোথাও শুনেছে। আমি এরকম ইয়ে দেখেছি, পরিচারিকা দেখেছি যে তার এত ইংরেজি উচ্চারণ এত স্মার্ট এবং এত মানে অ্যাংলো আমেরিকান, মানে মানে তার স্বর শুনলে বুঝতেই পারবে না সে একটা নিরক্ষর মেয়ে, কারণ তার অ্যাডাপ্টেবিলিটি, এক একজনের ভাষা অ্যাডাপ্টেবিলিটি মারাত্মক ভালো থাকে। আমার খুড়তুতো কাকা, সে জাহাজে করে চলে গেছিলো বিলেতে, মানে জাহাজ রং করার কাজ নিয়ে, তারপর নেমে গেছিলো, নেমে গিয়ে ওখানে সেটেল করে গেছিলো, তা গুপ্ত হয়েছিল, তারপর একজন ধরিয়ে দিয়েছিল, তারপর তাকে প্যাক আপ করে ফেরত পাঠিয়েছিল। আমার মামা তো দীর্ঘকাল বিলেতে আছে, মামা খুব একটা মন্থর একটা বাঙালি সুলভ ইংরেজি বলে এখনও, হ্যাঁ, সে পঞ্চাশ বছরের ওপর সে থাকে ওখানে, কিন্তু পঞ্চাশ বছর ষাট বছর আমার বয়সের সমান আর কি, হ্যাঁ, সিক্সটি সিক্স বা সেভেনে গেছিলো আরজি করে পাশ করে। এবার সেই কুখ্যাত আরজি কর আর কি, যে এখানে ইনসিডেন্টস হয়েছে। এবার সেই মানে ওইখানে সে তোমার তার ইংরেজি এখনও খুবই মানে খুবই স্বচ্ছ বাঙালি বঙ্গীয় ইংরেজি। আর আমার ওই কাকা তো মানে খুড়তুতো কাকা, সে এত একটা মানে স্মার্টেস্ট পসিবল ইংলিশ বলতেন, তার কারণ হচ্ছে যার যেরকম অ্যাডাপ্টেবিলিটি, হ্যাঁ, সে এত ফেরোসাস একটা ইংরেজি বলতো, মানে সিদ্ধার্থ বাসু টাসু মানে ঝাড় খেয়ে যাবে, এত মানে ফোর্সফুল আর কি। ফলত হচ্ছে এক একজনের লিঙ্গুইস্টিক ইয়ে অ্যাডাপ্টেবিলিটি ভেতর ভেতরে এত প্রস্তুত থাকে, সে তার পিসি হয়তো কোথাও শুনেছিল, এবার ওই যে মানে খুব মানে প্রচ্ছন্নভাবে লার্নিং করাটা, আনলার্ন করা বা লার্ন করা, এটা তো তুমি ওইভাবে বলতে পারবে না। কারণ হচ্ছে ওই ইয়েতেও আছে, আমি বললাম রাহুলকে যে এইসব সংস্কারে বিশ্বাস করবি না, যে মানে ও বলছে কোনো পাদ্রির ভূত নাকি ওকে চেপেছিল। আমি বললাম এটা কোনোদিন হতে পারে না, কারণ হচ্ছে দেরিদা পর্যন্ত একটা জায়গায় বলেছে, দেরিদার বলার অপেক্ষা রাখে না, তবে দেরিদা বলেছেন যে সার্টেন লিঙ্গুইস্টিক ফ্যাকাল্টি সরাসরি কিন্তু তোমার জেনেটিক্যালি ট্রান্সফারেবল নয়। ফলত হচ্ছে তুমি কোথাও না কোথাও ওটা ওভারহিয়ার করেছো। সেই হিসেবে শম্ভুদার কবিতাও, মানে শম্ভুদার কবিতার ভূত তোমাকে চেপে বসলে সেটা তোমার পক্ষে ভালোই হবে, তুমি একটা ট্রান্সে যেতে পারবে। সেই ট্রান্সটাও তো নেশা ছাড়া, জানি না শুকনো নেশা করতো কি না, শুকনো নেশা করতেও পারে, কিন্তু ওয়ান্ডারফুল শম্ভুদার কবিতাকে যতক্ষণ না রিঅ্যাপ্রোপ্রিয়েট করছি আমি মানুষ হিসেবে খুবই অসম্পূর্ণ থেকে যাচ্ছি আর কি।